হাই গাইজ, তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যে খেলা দেখতে যাচ্ছি ইডেন গার্ডেনে, মানে দারুণ এক্সাইটেড রয়েছে। আর যেটা সব থেকে আসল কথা সেটাকে বলে নিই, চিত্রশিল্পী মাননীয় শতরূপা সান্যাল এবং কলকাতার কি মেয়র, তাই তো, বা বিধাননগরের ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
বিধাননগরের।
দিদি এবং দাদা দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাহায্যে আজকে আমরা, মানে আপনাদের হেল্পের কারণে আজকে আমরা দুটো টিকিট পেয়েছি এবং ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা দেখতে যেতে পারছি। তো আমরা এখন রাস্তায় রয়েছি অন the way, আমি আর আমার দাদা দিবাকর দে, তো দুজনে বেরিয়ে পড়ছি। তো সঙ্গে থাকুন আর দেখুন, আজকে সবই দেখাবো, তো দেখতে থাকুন। স্যার বাইক কোথায় রাখবো স্যার? বাইক। তো আমরা এখন চলে এসেছি ইডেনের সামনে। সত্যি দারুণ একটা এক্সাইটমেন্ট রয়েছে মনে, মানে একটা দারুণ মজা হচ্ছে। আর এখানে তো এখন প্রচুর ভিড়, মানে বলার মতন এত ভিড়। আমরা বাইকটা পার্কিং করে আসলাম, আমাদের 3 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। তো আমরা আগে যাই, ভেতরে ঢোকার চেষ্টা করি। খেলা দেরি আছে 7টা থেকে, তো তার আগে যা যা ফর্মালিটিস আছে সব সেগুলো সব সম্পূর্ণ সব সেরে নিই কাজগুলো। আর ওই দেখো আমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, যাই হোক, জীবনের সেকেন্ড টাইম খেলা দেখতে এসেছি, মানে অন্যরকম এক্সাইটমেন্ট হচ্ছে। ছোটোবেলায় এসেছিলাম, যেহেতু এখন ভালো জ্ঞান হয়েছে তারপরে এসেছি, একটা অন্যরকম এক্সাইটমেন্ট। জানি না কথা কতটা স্পষ্ট শোনা যাচ্ছে। আরেকবার ইডেন গার্ডেন দেখে নিন পিছন ব্যাক সাইড। তো গাইজ আমরা সবাই চলে এসেছি ইডেন গার্ডেনের সামনে। দারুণ দারুণ মজা হচ্ছে, লাইফে সেকেন্ড টাইম এসেছি, অন্যরকম এক্সাইটমেন্ট, অন্যরকম এক্সাইটমেন্ট বলার মতন না। তো বাবুদা তো খুব খুশি, দাঁতটা ঢুকছে না, এত খুশি, এতটা।
হ্যাঁ, হঠাৎ করে সিদ্ধান্ত হলো তো, আর হঠাৎ করে টিকিটটা পেয়ে গেলাম, ন্যাচারালি একটা আনন্দ।
হ্যাঁ
আর আমরা এত দূর বাইকে করে আসলাম সেই বারাসাত থেকে।
সেটাই। আর বাইক করে এসেছি আমরা, মানে এতটা টায়ার্ড হয়ে গেছি, সারা মুখ চোখে যে অবস্থা হয়ে গেছে। বেরিয়েছিলাম সুন্দর হয়ে, এখন এসে বান্দর হয়ে গেছি। ওই যে পিছনে গার্ডেন। তো দেখুন এখানে একটা দারুণ একটা শো হচ্ছে, দেখুন কথা কতটা স্পষ্ট বলতে পারছি জানি না, স্পষ্ট শোনা যাচ্ছে নাকি। তো এখানে একটা মানে একজন সারা গায়ে ইন্ডিয়ার কালার করে এসছে, শঙ্খ বাজাচ্ছে, সব সাংবাদিকরা তার ভিডিও করছে, ছবি তুলছে, দারুণ লাগছে। ওদের অন্যরকম এক্সাইটমেন্ট। সবাই সাথে থাকো, সবাই কেউ কিন্তু মিস করো না আজকের ভিডিওটা, সবাই সঙ্গে থেকে দেখার চেষ্টা করো। আরও আরও ভালো ভালো অনেক কিছু দেখাবো। ওই যে পিছনে ইডেন গার্ডেন আবার দেখে দেখাচ্ছে একবার, বেশ দারুণ লাগছে। আর আমরা ওই 3 নম্বর গেট দিয়ে ঢুকবো, দাঁড়িয়ে আছি।
এই একটা ইয়ে হচ্ছে দেখ,
হ্যাঁ এখানে একটা দারুণ একটা বললাম এখানে শো হচ্ছে, সব দারুণ একটা এখানে শো হচ্ছে। মানে একটা যাই হোক একজন ভদ্রলোক তার সমস্ত ইন্ডিয়ার কালার করে এসছে, তাকে বিভিন্ন রকম সাংবাদিকরা তার ফটো তুলছে। দারুণ অসাধারণ লাগছে যে দৃশ্যটা। আমরা ইডেনে ঢুকে পড়েছি, একদম ভেতরে টিকিট নিয়ে ঢুকে গেছি। ও আমরা দারুণ মজায় আছি, দারুণ এক্সাইটেড, আমরা দারুণ এক্সাইটেড এখন। ওই যে পিছনে ইডেন দেখতে পাচ্ছেন, আমরা এখন ঢুকবো এই গেট দিয়ে। তো বাবু চলো, লেট করে লাভ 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 নেই, চলো India India
চলো India India B1
সবাই কিন্তু দেখো, কেউ কিন্তু এটা মিস করো না। ইন্ডিয়া নিউজিল্যান্ড বলে খেলা। ও ওইটাই মনে হয়, ওইটাই মনে হয়। Sir sir B1 gate কোনটা? B1, B1, ওই যে বললাম না এইটা, ওই ওখানে যাবো। ওই ওই বি, ওটা বি, ওটা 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 চলো চলো, এটা ব্লক বি লেখা তো।
B1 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 উপরে,
আমাদের B1 আমরা উপরে পেয়েছি।
হ্যাঁ বি হলে নিচে হতো। হ্যাঁ
আরে ঠিক আছে ঠিক আছে, আমি ব্যাক সাইড দেখা সবাই।
वो नॉर्मल भी हो गया क्या?
ও উঠতে উঠতে যান বেরিয়ে যাচ্ছে, অনেক ওপরে। আমাদের উঠতে উঠতে অবস্থা খারাপ, কিন্তু কোনো অসুবিধা নেই, এই খেলা দেখার জন্য কষ্ট করতেই পারি। এখানে এখন টিকিট চেকিং হবে। ও ও সবাই দেখুন দারুণ দৃশ্য। ও কোনটা কোনটা
তোর পরেরটা
এখানে আবার সিটের মধ্যে একটা করে মাছ আর একটা করে রেখেছে। ও খুবই সুন্দর দৃশ্য, মানে অভাবনীয় দৃশ্য, ভাবা যায় না। আমরা ভীষণ এক্সাইটেড, মানে দারুণ দৃশ্য দেখতে পাচ্ছি, আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, আরেকবার বলে দিই, চিত্রশিল্পী শতরূপা সান্যাল দি আর কি যেন কলকাতার মেয়র, যাই হোক, হ্যাঁ
উনি হচ্ছে বিধাননগরের ডেপুটি।
যাই হোক, বিধাননগরের ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মানে কৃপায় আমরা খেলাটা দেখতে আসতে পেরেছি, সত্যি দারুণ মজা হচ্ছে। পিছন দিয়ে দুই ভাই হাসছে আমাকে দেখে। যাই হোক, ঘেমে একেবারে একাকার, দারুণ দৃশ্য। মজা করছি আমরা, দারুন মজা করছি, বলার মতো না। রোহিত শর্মা, ঈশান কিষান ফার্স্ট ব্যাটে নামছে। আমরা এখন খেলাটা দেখছি, বিরাট এনজয় করছি, বিরাট এনজয় করছি, বলার মতো না। মানে আর ভিডিও করার মনই লাগছে না, মনে হচ্ছে শুধু খেলাটা মন দিয়ে দেখি। তো আমরা খেলাটা দেখছি, পুরোটা তো ব্লগ করা সম্ভব না, যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করবো।
Six six, Rohit Rohit. India জিতে গেছে, ওই তো চলে এসছে। আমাদের খেলা দেখা কমপ্লিট, ইন্ডিয়া জিতে গেছে। আর রোহিত শর্মা যখন 56 রান আউট হয়ে গেছিলো তখন খুব মানে ভয় লাগছিল, আজ গেল মনে হয়। তো যাই হোক, ইন্ডিয়া কোন দিকে, ইন্ডিয়া জিতে গেছে, বিরাট মজা লাগছে। তো এখন ভিড় হয়ে যাচ্ছে বলে আমরা একটু আগে থেকে বেরিয়ে যাচ্ছি। আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে না, জানি না, এখানে প্রচণ্ড ভিড়। যাই হোক, এবার অনেকটা দূর বাড়ি যেতে হবে, দেখছি একটু সাথে থেকো আমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো ফলো করেন তারা এক্ষুনি ফলো করে দাও।
রাত 12টা বাজে, এখন আমরা ভিআইপি রোডে রয়েছি। দারুণ মজা হচ্ছে, হয়তো শরীরে একটু কষ্ট হচ্ছে, কিন্তু দারুণ মজা হচ্ছে। এখন বাজে রাত 12:30। তো আমরা এখন আছি বেলঘরিয়া এক্সপ্রেস। ওখান থেকে রাইড করতে করতে আসলাম, প্রচুর কষ্ট হচ্ছে আমাদের, তো ওখানে চিল্লে চিল্লে গলা ভেঙে গেছে, এত ঠান্ডা লাগছে রাস্তায়। রাস্তায় দাঁড়িয়ে এখন উইন্ডচিটার পড়ছে, আমি একটা হুডি পরবো, বিশাল ঠান্ডা লাগছে। আমরা এখানে দাঁড়ালাম,
তার মধ্যে আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা বলবো না, না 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 না, হ্যাঁ, একটা ঘটনা ঘটে গেছে।
বলবো বলি বলি না না বলি বলি বলছি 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 ঘটনাটা বলছি।
ঘটনাটা না বললেই ভালো। আচ্ছা আচ্ছা, বলে বলে
আমরা আমাদের বাইক হারিয়ে ফেলেছিলাম, ঠিক আছে? আমরা বাইক কোথায় রেখেছি আমরা খুঁজেই পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে লাস্টে আধা ঘন্টার মতো দৌড়াদৌড়ি করে পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম, বাইকটা আবার খুঁজে পেয়েছি। তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। তো আমরা বেলঘরিয়া এক্সপ্রেসে ঢুকলাম, ঢুকে একটু চা খাওয়ার জন্য দাঁড়ালাম। এখন চাটা খাবো, আর আমি একটু উইন্ডচিটারটা পরে নিই, আমি একটুখানি হুডিটা পরে নিই, একটু ওয়েট করো, ধরো একটুখানি। ব্যাগ উড়ে যাবে।
না উঠবে না।
আরে আমাকে এরকম করে দেখাচ্ছ কেন? তুমি কিছু বলো। হ্যাঁ রাখো,
আমরা এখন চা খাবো, এনার্জি দরকার, এনার্জি। আমাদের এনার্জি একদম ডাউন হয়ে গেছে, সুতরাং আমাদের একটু এনার্জির দরকার। আর ঠান্ডাও লাগছে, গলাটাও ব্যথা, খুব চিৎকার করেছি আজকে খেলা দেখতে গিয়ে। যা খেলাটা দেখতে গিয়ে আমাদের খুব খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ করেছি আমরা।
ইন্ডিয়া জিতে গেছে ভাই, এটাই অনেক।
আর এখন আমরা বাড়ির পথে, চলুন।
আর মুখ চোখের যে অবস্থা দেখে তো বুঝতে, বিস্কুট নাও তুমি নাও না, নাইস।
এই বিস্কুট খাবি নাকি একটা? তুই খাবি না? তাহলে আমি খাবো।
মুখ চোখের যে অবস্থা দেখে তো বুঝতেই পারছেন, মানে আর বলার মতো কিছু নেই।
জল দাও তো।
এই যে এখন সুন্দর দুটো চা নিয়েছি, চা খাবো, আর কিছু খাবো না, আমরা ভালো ছেলে। শরীরের অবস্থা খুবই খারাপ। তো দেখুন ভিডিওটা। আর আরেকটা কথা এখন বলে দিই, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পেজটা ফলো করেননি তাড়াতাড়ি ফলো করে দেবেন, ঠিক আছে? আমরা প্রচণ্ড টায়ার্ড, গলা ফলা সব ভেঙে গেছে। এখন বাড়ি চলে এসেছি, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একটু বাড়ি ঢুকে যাবো। আর অনেক কষ্ট করে ভিডিওটা যে করলাম, সবাই চোখ মুখ থেকে বুঝতে পারছেন কী অবস্থা চুল ফুলের। সবাই একটুখানি দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা এখন ফলো করবেন যারা চ্যানেলটা এখন ফলো করেননি। তো চলুন, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুইট ড্রিমস, টাটা।